নিজের ওয়াজিব কোরবানির জন্য ছাগল ভেড়া ক্রয় করা উত্তম নাকি গরুর মধ্যে অংশ নেওয়া উত্তম? টাকা যেখানে বেশি লাগবে সেটাই উত্তম। প্রশ্ন, একটি গরুতে নিজের ওয়াজিব কোরবানির জন্য একাংশ নিয়ে বাকি 6 অংশ নিজের পক্ষ থেকে নফল হিসাবে কোরবানি করা যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, আমরা জানি জুমার দ্বিতীয় আজানের জবাব মুখে না দিয়ে মনে মনে দেয়া যায়, সুতরাং জানার বিষয় হলো মনে মনে দেওয়ার পদ্ধতি কি? মনে মনে দেওয়ার পদ্ধতিটা আমি বলতে পারবো না, আপনি বলবেন মনে মনে কিভাবে কথা বলে। প্রশ্ন, ওযু করার সময় আমরা ঘাড়, মাথা এবং কান একসাথে মাসে করি। একজন আলেম বলেছেন যে ঘাড় মাসে করা জায়েজ নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি, সঠিক কিনা? যে না, সঠিক নয়, ঘাড় মাসে করা মুস্তাহাব। প্রশ্ন, গাজীপুরে জামে মসজিদে লাশ বাইরে রেখে এবং ইমাম ও মুসল্লিরা ভিতরে থেকে জানাজার নামাজ আদায় করে, অথচ মসজিদের পাশে বড় ঈদগাহ ময়দান রয়েছে এবং মসজিদের সামনেও এই পরিমাণ জায়গা আছে যে সেখানেও জানাজা আদায় করা সম্ভব। ইয়া সত্ত্বেও লাশ বাইরে রেখে ইমাম মুসল্লিরা ভিতরে থেকে জানাজা নামাজ পড়ে তা জায়েজ হবে কিনা? বাইরে রেখে নামাজ পড়া সম্ভব হলে মসজিদের ভিতরে পড়লে মাকরুহে তাহরিমি হয়। হ্যাঁ, যদি ওজর থাকে, জায়গা নেই কিংবা বৃষ্টি বা তুফান, তখন ভিতরে পড়া জায়েজ আছে, এছাড়া ভিতরে পড়লে মাকরুহে তাহরিমি হয়, বাইরে পড়া লাগে। প্রশ্ন, আমার জন্মস্থান বরিশাল, বাড়িতে আমার ঘর বাড়ি জায়গা জমি কিছুই নেই, মাঝে মধ্যে বেড়াতে যাই, এক্ষেত্রে আমার নামাজ কি হবে? কসর হবে নাকি পরিপূর্ণ? কসর হবে। প্রশ্ন, আমার বাবার বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমার স্বামীর বাড়ি বরিশাল, কিন্তু স্বামীর বাড়িতে কিছু নাই, থাকি ঢাকায়, মাঝে মধ্যে বেড়াইতে এক সপ্তাহের জন্য যাই, এখন আমার নামাজের কি হবে, কসর না পুরা? কসর করবেন। প্রশ্ন, আমার গ্রামের বাড়িতে একটি পরিত্যক্ত ঈদগাহ মাঠ আছে, এমত অবস্থায় হুজুর আমরা ওই ঈদগাহ মাঠ বিক্রি করে অন্য কোথাও মসজিদ উঠাতে পারবো কিনা? যদি ঈদগাহ মাঠ ওয়াকফকৃত হয় তো বিক্রি করা যাবে না, ওয়াকফকৃত না হলে ব্যক্তি মালিকানাধীন হলে বিক্রি করা যাবে। প্রশ্ন, কোরবানির 10 দিন আগে নাকি নখ চুল ইত্যাদি এগুলো কেটে ফেললে কোরবানির সওয়াব পাওয়া যায়? কথা এরকম নয়। কোরবানির চাঁদ উঠার সাথে সাথে ঈদুল আজহার চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত যদি কোনো কোরবানি দাতা নখ চুল কোন রকম পশম না কাটে, নখ না কাটে, তাহলে সে একটি কোরবানির সওয়াব পায়, যে কোরবানি করে তার জন্য। প্রশ্ন, জুতা পায়ে দিয়ে নামাজে জানাজা আদায় করা জায়েজ কিনা? যদি জুতার উপর এবং নিচ পাক হয়, যে জমিনে দাঁড়াইয়েছেন জমিনও পাক হয়, তাহলে জায়েজ হবে।
আর যদি জমিন নাপাক হয় তাহলে জায়েজ হবে না, তখন জুতার উপরে দাঁড়াইলে, জুতা খুলে তার উপরে দাঁড়াইছেন তাহলে জায়েজ হবে। জুতার উপরে যদি নাপাক থাকে তাহলে জুতা পায়ে দিয়েও জানাজা হবে না, জুতার উপরে দাঁড়াইলেও হবে না। প্রশ্ন, জুতা পায়ে দিয়ে না কারো যদি নেশাব পরিমাণ টাকা না থাকে কিন্তু সম্পদ বা ঋণ বা ব্যাংকে আছে, তাহলে তার উপর কি কোরবানি ওয়াজিব হবে? যে কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, কবর জিয়ারতের সময় এই দোয়া পড়া ঠিক কিনা? দোয়াটি হলো, বোঝা যায় না কি লিখছেন। প্রশ্ন, আমি একজন বিজ্ঞানের ছাত্র, আমার অনেক সহপাঠী ও শিক্ষক আল্লাহর তৈরি সাত আসমান যা তিনি স্তরে স্তরে সাজিয়েছেন তা বিশ্বাস করে না। তারা বলে আকাশ বলতে কিছু নেই। এক শিক্ষক আমাকে বলেছেন দাজ্জাল কোনো প্রাণীর নাম নয়, বরং এটি সময়ের নাম। উক্ত বর্ণনা অনুযায়ী তাদের ঈমান আছে কি? যে না, ঈমান নেই। আল্লাহ বলেছেন আমি সাত আকাশ সৃষ্টি করেছি, কেউ যদি বলে আকাশ নেই তার ঈমান নেই। প্রশ্ন, জুমার সুন্নতে মুআক্কাদা এর নামাজ কত রাকাত? সুন্নতে মুআক্কাদা নামাজ হলো 10 রাকাত। আগে 4 রাকাত, পরে 4 রাকাত, 8 রাকাত মুআক্কাদা, এরপরে আরো 2 রাকাত। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন মুআক্কাদা, ইমাম আজম বলেন মুআক্কাদা নয়, তাই পড়ে নেওয়া চাই, এই হিসাবে 10 রাকাত। প্রশ্ন, রুকু সেজদার তাসবিহ পাঠ করার পর নিশ্চুপ অবস্থায় কিছুক্ষণ থাকা যাবে কি? 3 তসবিহ পরিমাণ থাকলে সহ সেজদা ওয়াজিব হবে, তাই নিশ্চুপ থাকা যাবে না। হ্যাঁ, ইমামের পিছনে যদি হন তো নিশ্চুপ থাকলেও নামাজ হয়ে যাবে। প্রশ্ন, প্রায় 4 মাস আগে আমার নানা ইন্তেকাল করেন, তাই আমার নানি ইদ্দত পালন শুরু করেন, কিন্তু 4 মাস 10 দিন হওয়ার আগেই এক আলেম তাকে বলেন যে ইদ্দত 4 মাস 10 দিন নয়, বরং তার থেকে কম, তাই আমার নানি ইদ্দত পালন ছেড়ে দেন। তার করণীয় কি? আল্লাহ পাকের কাছে তওবা করবে, আর করার কিছু নেই। 4 মাস 10 দিন ইদ্দত করা কোরআন শরীফের হুকুম, যে আলেম যে সে আলেম নয়। প্রশ্ন, নাবালেগ থাকা অবস্থায় অনেকের হক নষ্ট করেছি, যেমন অন্যের কাছের ফল চুরি ইত্যাদি, এখন কি তাদের হক আদায় করা ওয়াজিব? নাবালেগ অবস্থায় এগুলো করলে ওয়াজিব নয়, তবে করে দেয়া ভালো। প্রশ্ন, ওয়াজিব কোরবানি দাতার সাথে নফল কোরবানি দাতার শরীক হওয়া জায়েজ আছে কি? জি, জায়েজ আছে। প্রশ্ন, তাকবীরের তাশরিক কার কার উপর ওয়াজিব, কতবার পড়তে হবে বিস্তারিত জানতে চাই। যারা জমাতে নামাজ পড়ে তাদের উপরে ওয়াজিব এবং পড়তে হয় একবার, একবার পড়া ওয়াজিব। প্রশ্ন, আমাদের এলাকায় একটি প্রথা রয়েছে, তা হলো জিনভূতের আসর থেকে রক্ষা পাওয়ার জন্য ভাদ্র মাসের প্রথম তারিখে মানুষকে তাবারক খাওয়ানো হয়। রাতে জিনদের জন্য তাবারক বুক দিয়ে থাকে, কাঁচা দুধের মধ্যে কলা দিয়ে খাওয়া হয়। প্রশ্ন, এগুলো কি জায়েজ আছে? মোটো জায়েজ নেই, এগুলো কিছু শিরিক, কিছু কুসংস্কার। প্রশ্ন, এক ভাইকে বলতে শুনলাম তিনি বলেন হাঁটুর নিচ পর্যন্ত যে কোনো ধরনের পোশাক পরলেই সুন্নতের উপর আমল হয়, চাই সেটা শার্ট বা গেঞ্জি হোক বা অন্য কোনো, আর উক্ত জামাটি ডিলাডালা হতে হবে। তার কথা সঠিক কিনা? সঠিক হলে প্রশ্ন হলো, বর্তমানে অনেক ওলামা তালাবাদেরকে দেখা যায় যে তারা চাপানো পাঞ্জাবি বা জুব্বা পরে, এক্ষেত্রে ডিলাডালা জামা না পরার কারণে তাদের সুন্নতের উপর আমল হবে কি না? ডিলাডালা জামা কাপড় পরা এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, ডিলাডালাই পড়তেন, তাই ডিলাডালা আমাদেরকেও পরা চাই। হাঁটুর নিচ পর্যন্ত জামা হোক বা লুঙ্গি পায়জামা হোক, এটা পরলেই সুন্নত আদায় হয়ে যাবে। তবে যদি সমাজে এটাকে খারাপ চোখে দেখে তাহলে এইভাবে করা ঠিক হবে না। প্রশ্ন, গত বছর আরাফার দিনে আমাদের তাঁবুতে অবস্থানরত মুসল্লিগণ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল দুপুর বেলায় 2 রাকাত জোহর এবং 2 রাকাত আসর এক আজানে দুই একামতে আদায় করে। তাদের যুক্তি ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করেছেন, সকল মুসলিম এবং মুসাফির সাহাবাগণ এটাই করেছেন। অন্যদিকে কিছু আলেম এবং তাদের সঙ্গে কিছু মুসল্লি জোহরের সময় জোহর এবং আসরের সময় আসর দুই আজানে দুই একামতে 4 রাকাত করে পড়েছেন। তাদের যুক্তি ছিল যে একই সঙ্গে জোহর এবং আসর 2 রাকাত করে পড়তে হলে নামিরা মসজিদ শর্ত, মুসাফির হওয়া শর্ত, বাদশার অধীনে পড়া শর্ত। আমার প্রশ্ন, একজন হাজির জন্য আরাফায় অবস্থানকালে কিভাবে আমল করতে হবে? আলেমরা যে কথা বলেছেন যে নামিরার মসজিদে যদি আমিরে হজের সাথে নামাজ পড়েন তো সেখানে গিয়ে একসাথে পড়তে পারবেন জোহর এবং আসর, কিন্তু মকিম হলে 2 রাকাত পড়া যাবে না, 4 রাকাতে পড়তে হবে। নিজ নিজ তাঁবুতে পড়লে মকিম হলে 4 রাকাত পড়বেন আপন আপন ওয়াক্তে, দুই আজানে দুই একামতে। প্রশ্ন, আমাকে একজন বলেছে যে মাদ্রাসায় কত ছাত্ররা পড়াশোনা করে, সব ছাত্রের বাবা কি হালাল উপার্জন করে? এই চিন্তা আমাদের দরকার নেই। প্রশ্ন, আমার দুই ভাই মারা গেছে, তাদের ফ্যামিলি অনেক অসহায় ছিল, তাদেরকে একজন 10,000 টাকা হাদিয়ে দিয়েছে, কিন্তু হুজুর তারা এখন নিজেদের চলার মতো সক্ষম হয়েছে। আমার আরেক ভাই দুনিয়াতে আছে কিন্তু অনেক অসহায়, এখন এই টাকা অসহায় ভাইকে দিতে পারবো কিনা? প্রশ্ন বুঝে আসেনি। প্রশ্ন, আমি কোনো একদিন মাগরিবের নামাজ জমাতে পড়তে গিয়ে শেষের রাকাত পেলাম। আমি শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পরে ইমামের সালাম ফিরানোর পর পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, কিন্তু ইমাম সাহেব সেজদা সাহু দিলেন। আমি তো বুঝতে পারিনি আমি সেজদা সাহু দিবেন আর আমি সেজদা সাহু দেইনি। এমত অবস্থায় আমার করণীয় কি? নামাজটি পুনরায় পড়ে নেবেন। প্রশ্ন, নামাজে বৈঠকের সময় তাশাহুদ পাঠ করার পরে ডান হাতের তাশাহুদ আঙ্গুল হালকাভাবে উঁচু করার পর এর গুরুত্ব সম্পর্কে বললে কৃতজ্ঞ থাকব, এটা মুস্তাহাব। প্রশ্ন, স্ত্রী যদি আলাদা হালাল আয় রোজগার থাকে, সেখান থেকে যদি আল্লাহ রাস্তায় দান করে এবং যদি স্বামীর অনুমতি ছাড়া দান করলে গুনাহ হবে কি? স্ত্রীর সম্পদ স্বামীর অনুমতি লাগবে না, নিজে দান করতে পারবে। কিন্তু স্বামীর সম্পদ যেটা সমাজে প্রচলন আছে, যেমন ফকির আসলে ভিক্ষা দেয়, এটা পারবে, কিন্তু বেশি কিছু স্বামীর অনুমতি ছাড়া দান করতে পারবে না। কোরবানির বোঝা যায় না কি লিখছেন। প্রশ্ন, যদি ভুলে এক সূরা দিয়ে দুই রাকাত পড়ে ফেলে তাহলে নামাজ হবে কি? যদি আপনার পড়ার পরিমাণ প্রতি রাকাতে 31 অক্ষর হয় তাহলে নামাজ হয়ে যাবে, এরকম হলে হবে না। প্রশ্ন, যদি কোনো রাকাতে এক সূরা দুই এক আয়াত পড়ে অন্য সূরা শুরু করে তাহলে নামাজ হবে কি? জি হবে। প্রশ্ন, এক ব্যক্তির বাড়ি করার উদ্দেশ্যে শহরে কিছু জায়গা ক্রয় করেছে, এখন জানার বিষয় হলো ওই জায়গার মালিক হওয়ার কারণে তার উপর কোরবানি ওয়াজিব হবে? জি ওয়াজিব হবে। প্রশ্ন, যদি দুই ভাই মিলে টাকা সমান সমান দিয়ে একজনের নামে কোরবানি দেয় এবং গোশত সমানভাবে বন্টন করে নেয় তাহলে কোরবানি জায়েজ হবে কি? জি না, জায়েজ হবে না। যে ভাইয়ের নামে কোরবানি দিয়েছে পূর্ণ মালিক সে, সে চাইলে এই ভাইকে দিতে পারে, না চাইলে নেই। প্রশ্ন, জনৈক ব্যক্তির একটি গরুর বাছুর ছিল যা ছিল রোগাক্রান্ত, তাই সে বলল যদি এই বাছুরটি বড় হয় এবং সুস্থ থাকে তাহলে সেটি বড় হওয়ার পর কিছুদিন দ্বারা উপকৃত হবে, অর্থাৎ চাষাবাদ ইত্যাদি করবে, তারপরে দ্বারা কোরবানি করবে। এখন জানার বিষয় হলো এটি মান্যত হবে কি? যদি হয় তাহলে পুরোটাই কোরবানি করতে হবে না অন্যকে শরিক করতে পারবে? যে না, পুরোটাই কোরবানি করতে হবে, অন্যকে শরিক করতে পারবে না এবং এর গোশত সে খেতে পারবে না, এটা গরিব মিসকিনকে বন্টন করে দিতে হবে। প্রশ্ন, আমার 4 ভরি গহনা নগদ কিছু টাকা আছে, এখন কি আমার নামে কোরবানি দেওয়া ওয়াজিব হবে? জি ওয়াজিব হবে। প্রশ্ন, এক নামের কোরবানির গোশত থেকে কতটুকু গোশত দান করতে হয়? 3 ভাগের 1 ভাগ করা ভালো, মোটেও না করলে কোনো গুনাহ হবে না। প্রশ্ন, একজন লোকের কোনো চাকরি নেই এবং জমি জমাও নেই, তবে 2টি দুধের গাভী আছে, এ দিয়ে সংসার চলে, এখন কি তার যাকাত খেতে পারবে? জি পারবে।
প্রশ্ন, অজান্তে কোনো শিরকি গুনাহ করলে পরে তওবা করলে মাফ হবে কি? জি হবে। প্রশ্ন, আমার বাড়ি কুমিল্লায়, বাড়িতে রওনা আমার কয়েক ওয়াক্ত নামাজ ছুটে যায়। বিষয় হলো, আমি কি আমার নামাজ ওযু না থাকলে বাসের সিটে লেগে থাকা বালু দিয়ে তায়াম্মুম করে ইশারা করে বসে নামাজ আদায় করতে পারবো? সিটে তো বালি থাকে না, বালি থেকে নিচে। যদি বালি বেশি পরিমাণ থাকে তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন, তবে ইশারা করে পড়লে পরবর্তীতে আবার তাজা করা লাগবে। প্রশ্ন, লম্বা সফর করতে গিয়ে যদি আমার নামাজ কাজা হয়ে যায় এবং গাড়ি থামানো যদি আমার নিজের এখতিয়ারে না থাকে, তাহলে এই জন্য কি আমি আল্লাহ পাকের নিকট দায়ী থাকব? যে না, আপনি দায়ী থাকবেন না, গাড়ির চালক দায়ী থাকবে। প্রশ্ন, মহিলাদের জন্য এমন ভিডিও ওয়াজ যাতে বক্তার ছবি স্পষ্ট বোঝা যায়, মোবাইলে রাখা ও দেখা জায়েজ হবে কি? কারো কারো দৃষ্টিতে জায়েজ হবে। প্রশ্ন, ভিডিও গজল যাতে দেখা যায়, আরব দেশের ছোট ছোট মেয়েরা নাচে এবং আরবি বিভিন্ন ইসলামী কবিতা পাঠ করে, তবে কোনো বাজনা বাজানো হয় না, সেগুলো দেখা অথবা ভিডিও শোনার দ্বারা কোনো গুনাহ হবে কি? যে পুরুষ যদি এভাবে মেয়েদের নাচ দেখে তো গুনাহ হবে। প্রশ্ন, কিছু কিছু এলাকায় বেশিরভাগ ইমাম আহলে হাদিস, যাদের অনেকের সুন্নতে লেবাসও দাড়ি নেই, আবার তাদের আকীদা অনুযায়ী পেশাবের পর টিস্যু ব্যবহার করে না, ফলে এক দুই ফোঁটা পেশাব বের হওয়াই স্বাভাবিক। এমন এলাকায় কোনো তাবলিগি জামাত গেলে যদি উক্ত জামাতে কোনো আলেম থাকেন তাহলে তার জন্য এহতিয়াতান নামাজ দোহরাতে হবে কি না? উক্ত হুকুম কি শুধু তার জন্য না অন্য সাথীদের জন্য? যদি ওয়াক্ত মোতাবেক পড়ে এবং তার ওযু ভঙ্গের কোনো কারণ আপনার দৃষ্টিগোচর না হয় তাহলে তার পিছনে নামাজ হয়ে যাবে। আর যদি দেখেন যে ওযু ভঙ্গের কারণ দৃষ্টিগোচর হয়েছে, যেমন রক্ত বেরিয়ে গড়িয়ে পড়েছে, সে ওযু করেনি, অথবা বাতাস বেরিয়েছে ওযু করেনি, অথবা ঘুমিয়ে গেছে ওযু করেনি, ওরা এভাবে করে ওযু করে না, তো তাহলে তার পিছনে আপনার নামাজ হবে না। প্রশ্ন, আমার বাবা এখনো চাকরিরত, বয়স 60 প্লাস, আমার চাকরি না হওয়া নিয়ে এবং ওনার এখন মৃত্যু হয়ে গেলে সংসারের হাল ধরা নিয়ে খুবই চিন্তিত। আমার বাবার কয়েক লক্ষ টাকা আছে। আমি এতদিন ইচ্ছা করে কোনো বীমা সুদী ব্যাংক, শরিয়া ভিত্তিক ব্যাংকে চাকরি নেই নেই। আমি কি এখনকার পরিস্থিতি অনুযায়ী শরীয়ত ভিত্তিক ব্যাংকে চাকরি নিতে পারবো? যে না, হালাল পন্থা চাকরির চেষ্টা করবেন, রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। প্রশ্ন, শরীয়তের পরিভাষায় আলেম কাকে বলে? ওয়ারিসে নবী হতে হলে কতটুকু এলেম প্রয়োজন, বা এটা 1 আর 2 দিয়ে মাপকাঠি দেয়া যায় না। প্রশ্ন, আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের কেরাত সহি নয়, যা আলেমদের কাছে প্রমাণিত। এমত অবস্থা একজন মাওলানার জন্য উক্ত ইমামের পিছনে একতাদা করা সহি হবে কি? যদি কেরাত এই পরিমাণ ভুল হয় যে অর্থ ঠিক থাকে না, তাহলে তার পিছনে শুদ্ধ কেরাতওয়ালার একতাদা সহি হয় না।
আর শুরু থেকে যদি শুদ্ধওয়ালা উপস্থিত থাকে তো অন্য মুসল্লিদেরও নামাজ হবে না। প্রশ্ন, আহলে হাদিসদের একটি আকীদা, তারা ইস্তেঞ্জার ক্ষেত্রে শুধু পানি ব্যবহার করে, টিস্যু ব্যবহার করে না। আর সাধারণত পুরুষের ক্ষেত্রে পেশাবের পর টিস্যু ব্যবহার না করলে দুই এক ফোঁটা পেশাব বের হয়, এমত অবস্থায় উক্ত ইমামের পিছে ইক্তেদা করা সহি হবে কিনা? সকলের পেশাব বের হওয়া আবশ্যক নয়, নাও হতে পারে। প্রশ্ন, বিকাশ আপ এবং DBBL Nexus pay আপের মাধ্যমে নিজের মোবাইলে ফ্লাক্সিলোড 5% ক্যাশ ব্যাংক পাওয়া যায়, এই ক্যাশ ব্যাংকের টাকার হুকুম কি? এটা সুদ। প্রশ্ন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মালপত্র বা টাকা পয়সা সংরক্ষণের জন্য দোকানের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো জায়েজ আছে কিনা? জি, জায়েজ আছে। প্রশ্ন, কুকুরের কামড় দেওয়া, পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? জায়েজ আছে। প্রশ্ন, আমরা প্রতিদিন মোবাইলে টাকা রিচার্জ করি, আর টাকা রিচার্জের সময় 1 টাকা করে বেশি নেয়, এটা কি জায়েজ? যে এটা জায়েজ। প্রশ্ন, আমরা প্রয়োজনের জন্য অনেক সময় মোবাইলের অফিস থেকে ইমার্জেন্সি ব্যালেন্স তথা কার্য নেই, তখন অফিস থেকে 2 টাকা করে কেটে নেয়। পর যখন আমরা টাকা রিচার্জ করি তখন যত টাকা নিয়েছি তা পুরোটাই কেটে নেয়। এখন প্রশ্ন হলো, এটা কি জায়েজ? যে এটা জায়েজ। প্রশ্ন, প্রথম রাকাতে যদি ভুলে সূরায় নাস পড়ে তাহলে দ্বিতীয় রাকাতে কি পড়বে? আবার নাস পড়বে। প্রশ্ন, আমাদের মহল্লার এক ব্যক্তি বলেছে সে মসজিদে 1 লক্ষ টাকা দান করবে, তবে শর্ত হলো মসজিদ কমিটিদের মধ্য থেকে একজন সদস্যকে বাদ দিতে হবে। এমত অবস্থায় তার টাকা গ্রহণ করে সদস্যকে বাদ দিবে নাকি তার টাকায় গ্রহণ করা হবে না? আমাদের জন্য করণীয় কোনটি? কি কারণে বাদ দিতে হবে সামনে আসলে তারপরে বলা যাবে। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি মান্যত করে যে আমার অমুক কাজটি হলে আমি একটি কোরবানি করব, যদি তার কাজটি হয়ে যায় তাহলে তো তার উক্ত কোরবানি ওয়াজিব, কিন্তু সে আবার নেশাবের মালিক, তাহলে কি তার উপর দুইটি কোরবানি ওয়াজিব হবে? যে দুইটি ওয়াজিব হবে। প্রশ্ন, ইমাম মাহাদি এসে যুদ্ধ শুরু করে দিবে, অথচ অনেক মুসলিম ও আলেমগণ যাবে না, এটা কি হাদিস? আমার জানা নেই। প্রশ্ন, জনাব আব্দুল্লাহ ভাই একজন স্টুডেন্ট, সে কিছু কিছু টাকা জমা করতে করতে প্রায় 70,000 টাকা হয়ে গেছে, এখন তার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? বিশেষ দ্রষ্টব্য, তার টাকাগুলো কোনো এক কোম্পানিতে ব্যবসায় আছে, বর্তমানে তার কাছে কোরবানি পশু কেনার টাকা নেই, জি তার উপরও কোরবানি ওয়াজিব। প্রশ্ন, আমি ভুলে মাগরিবের 3 রাকাতে সূরা মিলিয়েছি, আমার নামাজ কি হয়েছে? জি হয়েছে। প্রশ্ন, আমার পরিবার গ্রামের বাড়িতে, তারা আপনার মুরিদ কিভাবে হবে?
একটা আপনার মাধ্যমে চিঠি লিখে দিতে বলবেন। প্রশ্ন, কোন মহিলার যদি ওয়াজিব পরিমাণ সম্পদ থাকে তাহলেও কি তাকে কোরবানি দিতে হবে? কি ওয়াজিব পরিমাণ? নেশাব পরিমাণ সম্পদ থাকলে কোরবানি মহিলাকেও দিতে হয়। প্রশ্ন, উভয় দিকে সালাম ফিরানোর পর সাহসিদ্দার কথা মনে হলে সাহসিদ্দা করে নামাজ শেষ করলে নামাজ হবে? যে নামাজ হবে, তবে শর্ত হলো নামাজ ভঙ্গের কোনো কারণ এর মধ্যে পাওয়া না যাওয়া চাই। প্রশ্ন, নাবালেক সেজদায় আয়াত তেলাওয়াত করলে তার উপর এবং শ্রোতাদের উপর সেজদায় তেলাওয়াত ওয়াজিব হবে কি? যারা শুনছে তাদের উপর ওয়াজিব, নাবালকের ওয়াজিব নয়। প্রশ্ন, বিভিন্ন মার্কেটে একতলা মসজিদের জন্য ওয়াকফ করা হয়, আমার প্রশ্ন হলো সেটা মূল মসজিদের হুকুমে হবে কি? যে মূল মসজিদের হুকুমেই হবে। প্রশ্ন, আমরা জানি ঈদের নামাজের জন্য জায়গা ওয়াকফ হওয়া জরুরি। যে না, ওয়াকফ হওয়া জরুরি না, আপনার জানা ভুল। প্রশ্ন, কেউ কেউ বলেন যে নাভির নিচের পশম কাটতে যদি 40 দিনের বেশি সময় লেগে যায় তাহলে উক্ত লোকের ইবাদত কবুল হবে না। কথাটি সঠিক নয়। 40 দিনের বেশি সময় না কাটা মাকরুহ। প্রশ্ন, জিলহজ মাসে চাঁদ উদিত হওয়ার পূর্বে নখ চুল কেটে নেওয়া, তারপর ঈদের নামাজের পর সেগুলো কাটা, এ আমল কি যে কোরবানি করবে শুধু তার জন্য? জি, শুধু তার জন্য। প্রশ্ন, পূর্বের ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায় এমত অবস্থায় কি পরের ওয়াক্তে নামাজ পড়তে পারবে? আগে কাজা করবে, তারপর ওয়াক্তে নামাজ পড়বে। তবে যদি ওয়াক্তের নামাজ পড়তে পড়তে এত দেরি হয়ে যায়, এখন কাজা পড়তে গেলে এই ওয়াক্তের নামাজও কাজা হবে, তাহলে আগে কাজা করে নেবেন, ওয়াক্তের নামাজ পরে পড়বেন। প্রশ্ন, কোরবানির পশু জবাইকারী ব্যক্তিকে টাকা দেওয়া বৈধ? জি, বৈধ। প্রশ্ন, ইমাম সাহেব যখন রুকু থেকে ওঠেন তখন আমি তাড়াহুড়া করে হাত না বেঁধে আল্লাহু আকবর বলে রুকুতে চলে যাই। এখন আমার জানার বিষয় হলো আমার এটা কি সহি হয়েছে? যদি ইমাম এখনো রুকুর নিকটবর্তী আর আপনার পৌঁছে গেছেন রুকুর নিকটবর্তী, তো তাহলে আপনার একতাদা হয়েছে, রাকাতও পেয়েছেন। আর যদি এর ব্যতিক্রম ঘটে, ইমাম রুকুর নিকটবর্তী নয় বরং দাঁড়ানো নিকটবর্তী, এই সময় আপনি একতাদা করলে এই রুকু আপনি পাননি, এ রাকাতও পাননি। প্রশ্ন, একজন আলেম বললেন কোরআন শরীফে যেখানে এ ধরনের চিহ্ন থাকবে সেখানে সেক্তার মতো নিঃশ্বাস ত্যাগ না করে থেমে থাকতে হবে, কথাটি কি সত্য? সামান্য একটু থেমে থাকতে হয়। প্রশ্ন, স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে বা গোসল দিতে পারবে? দেখতে পারবে, তবে গোসল দিতে পারবে না, ধরতেও পারবে না। প্রশ্ন, টাইলস রং করা দেয়াল, প্লাস্টার করা দেয়াল তায়াম্মুম করা যাবে কি? টাইলসে তায়াম্মুম করা যাবে না। প্লাস্টার করা দেয়ালে যদি চুনা থাকে তাহলে যাবে, অথবা কোনো রং নেই তাহলেও যাবে, কিন্তু ডিস্টেম্পার বা অন্য কোনো রং প্লাস্টিক করে ইত্যাদি হলে তায়াম্মুম করা যাবে না। প্রশ্ন, বর্তমান কত টাকা থাকলে যাকাত ফরজ হবে? বর্তমান হিসাবে 40,000 টাকার মতো। প্রশ্ন, কোনো পুরুষের নাম আবু বকর সিদ্দিক রাখা যাবে? জি যাবে। প্রশ্ন, যদি কোনো আলেমকে বলা হয় যে কি লেখাপড়া করেছে, সে কোনো জ্ঞান বুদ্ধি নেই, তাহলে কোনো গুনাহ হবে? এ ধরনের কথা না বলা চাই। প্রশ্ন, স্বামী আয় রোজগার করার পর ঘর পরিচালনার জন্য স্ত্রীকে সাধারণ টাকা দিয়ে থাকে, তো অনেক সময় ঘরের সকল কার্যক্রম শেষ করার পর কিছু টাকা অতিরিক্ত থাকে। আমার প্রশ্ন হলো, উক্ত টাকার মালিক কি স্ত্রী হবে নাকি স্বামী? স্বামী যদি স্ত্রীকে মালিক বানিয়ে দিয়ে থাকে তো স্ত্রী হবে, মালিক বানায় না দিলে স্বামী হবে। প্রশ্ন, স্বামীর উপার্জিত হারাম টাকায় তৈরিকৃত স্ত্রী স্বর্ণ গয়নার উপর কি যাকাত ওয়াজিব হবে? হারাম মালের উপর যাকাত ওয়াজিব হয় না। প্রশ্ন, নাবালেক সন্তানের স্বর্ণ গয়না বা সন্তানের মালিক কি হবে? সন্তানকে মালিক বানায় দিলে সন্তান মালিক হবে। প্রশ্ন, ব্যাংকের অ্যাকাউন্টে জমাকৃত সম্পদের মালিক কি হবে? যে জমা করছে সে হবে।